রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আচ্ছা, তো বুঝতেই পারছো চোপাকে নিয়ে ভিডিও, কারণ চোপা গতকাল বৃন্দাবনে দেখলাম চোপার ঘোরাঘুরি। প্রথমে একটা মন্দির থেকে বেরিয়ে আসলো এবং সেখানে মন্দিরের তিলক টিলক কাটলো এবং তিলক কাটার জন্য পঞ্চাশ টাকা করে নেয়, সেটা নিয়েও চোপা একটু কথা বললো যে পঞ্চাশ টাকা করে যে ওই তিলকের খরচটা। হ্যাঁ, ওরা ট্যুরিস্ট প্লেসে ওদের একমাত্র ইনকাম হচ্ছে এই তিলকের পঞ্চাশ টাকা, কিন্তু এটারও কিন্তু চোপা আজকাল হিসাব করতে শিখেছে। অনেকে বলেছে খুব ভালো হয়েছে চোপাকে এখন হিসাব শিখছে, পুরো খরচ করছে না, চোপার একটু হিসাব করাটা জানা উচিত, এতদিন চোপা প্রচুর টাকা উড়িয়েছে। চোপা কোনো টাকা উড়ায়নি, চোপা কোনো টাকা উড়ায়নি। কি যাতা বলছেন? হ্যাঁ, বাড়ির থেকে পালিয়ে এসেছে তো বরের সঙ্গে তো কেস হবেই, কেস হলে উকিলকে টাকা দিতেই লাগবে। যার জন্য বেরিয়েছে, যে তাকে শুধুমাত্র গ্রহণ করেছে টাকার জন্য, সে তো তার টাকা হাতাবেই, মানে ফোকলা দু লাখ তিন লাখ টাকা কি যা আসে, সে তো তাকে একটা তার শারীরিক সুখ, তার একটা আশা ভরসার কারণে দাঁড়িয়েছিল, তো তার জন্য দুই লাখ টাকা গেছে ওর, আর ওই বাচ্চাকে ছাড়ার জন্য কিছু টাকা গেছে কোর্ট কেসে, আর বাকি টাকা শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়ি আস্তানা করেছে তার জন্য টাকা গেছে। হুম, বাপের বাড়ির বাপ মা বিনা পয়সায় খাওয়াবে না, পয়সা আছে তো খাওয়াবে, তার জন্য টাকা গেছে। সেখানে চোপার পুরো টাকাটাই গেছে চোপার নিজস্ব কারণে, নিজের কারণে, তো লোককে দিয়ে টাকা উড়ায়নি। তারপর চোপা ওখান থেকে আসার পর চোপার একটা ঘুগনি টাইপের খেলো, কারণ সারাদিনে খাওয়া হয়নি। ওই দুপুরে কি কচুরি আর জিলেপি ছিল, চোপা কচুরিটা খেতে পারে না। চোপা দেখেছি মানে কোনো এক্সট্রা খাবার একটা যে যেটা ওদের হ্যাবিচুয়েটেড না, অভ্যস্ত না, সেই ধরনের খাওয়াগুলি খেতে পারে না। তো চোপা খেতে পারে, তারপরে এই ঘুগনিটা খেলো, তারপর ওরা রওনা হলো প্রেম মন্দিরের দিকে। কিন্তু যাওয়ার পথে যতটা না কৃষ্ণকে দেখবে, রাধাকে দেখবে, প্রেম মন্দিরে গিয়ে ঈশ্বরের সাধনা, চোপার মনটা পুরো ছিল সারাটা রাত শুধু গোপী ড্রেস, গোপী ড্রেস, গোপী ড্রেস, গোপী ড্রেস। যেটুকুন আমি জানি মায়াপুরে তো পাওয়া যায়, মায়াপুর, কারণ মায়াপুর থেকে আমাদের সাধন সাথীর যে সাথী ও কিনেছিল, গোপী ড্রেস পাওয়া যায়। কিন্তু চোপার গোপী ড্রেস আমার মনে হয় না অ্যামাজনে পাওয়া যায় না বলে, চাইলেই পাওয়া যায়। কিন্তু চোপার লক্ষ্যটা ছিল, চাওয়া পাওয়াটা ছিল গোপী ড্রেসের দিকে। আশ্চর্য, ওইখানে গেল, গিয়ে দেখলো প্রচণ্ড ভিড়। তো ভিড় দেখে ওর যাওয়ার ইচ্ছে করছিল না, কিন্তু যেহেতু ওর বৌদির মা বাবা প্রথমবার যখন এসেছেন, বয়স্ক মানুষ, ওরা তো যাবেনি, এত বছর পরে, মানে দিল্লি নয়ডা থাকা সত্ত্বেও ওরা এত বছর পরে প্রথমবার জীবনের বৃন্দাবন এসেছেন, এত কাছাকাছি থাকা সত্ত্বেও এইবার কি সুযোগটা ছাড়বে? ছাড়বে না। তো চোপার টার্গেট ছিল একটু জুম করে করে দেখানো বৃন্দাবন বা কৃষ্ণের চরণভূমি বা লীলাভূমি বা কৃষ্ণের চরণ ধরা বা ওই মাটি পূর্ণ স্থান, আমাদের তীর্থস্থান, ওই ফ্লেভার থেকে বেশি, হ্যাঁ আমি ফ্লেভার ওয়ার্ডটা জেনে বুঝে ইউজ করেছি, চোপার ছিল কন্টেন্ট ফ্লেভার। হ্যাঁ, তো ওই কালার চেঞ্জ হচ্ছে প্রেম মন্দিরের, লাল নীল সবুজ, ওইটাতেই ওর খেয়াল। তোমরা বলবে যে দিদি ওটা ব্লগার, ও ব্লগিং, হ্যাঁ অবশ্যই ব্লগিং, ব্লগিং করবেই, সমস্ত ব্লগাররাই ব্লগিং করে। একটু দেখো তো ঘেটে হিন্দি চ্যানেলগুলিতে গিয়ে প্রেম মন্দির দর্শন, খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে, দেখবে কিভাবে ওরা ভিডিও করেছে। ওই জায়গার মাহাত্ম্যটা অনেক সুন্দর, অনেক কিছু, অনেক কিছু। হনুমানজি আর ওই জির মূর্তি ছাড়াও, গণেশজির মূর্তি ছাড়াও আরও অনেক কিছু বলার ছিল, চোপা করেছে না। কারণ চোপার মনটা, চোপার মার মনটাও পড়েছিল ওই স্টোল, ওড়না, তারপর কি ওই গোপী ড্রেস, এইগুলিতে। চোপার বৌদির কারণ থাকতে পারে, কারণ চোপার বৌদির আরেকটা ভাইজি আছে, বোন আছে, বোনের একটা বাচ্চা আছে, বৌদি আছে, এদের জন্য কিছু কেনাকাটা করতেই লাগে। আমরা যখন কোথাও কোনো জায়গাতে যাই, যে কোনো জায়গাতে যাই, আমাদের যে রিলেটিভরা থাকে না আমাদের পাশাপাশি থাকে না তো রিলেটিভরা, তা সত্ত্বেও কিন্তু যে অফিস কলিগ, হাজব্যান্ডের কলিগের স্ত্রীরা বা পাশের ফ্ল্যাট এক দুজন যাদের সাথে একটু করিবি রিস্তা থাকে, ওরা কিন্তু আশা করে, হয়তো মুখে কোনোদিন বলে না, পৃথিবীতে কারোর কিছু কম থাকে না, বাট একটা ভদ্রতা, দেখ আমি অমুক জায়গায় গেছিলাম, একটা চাবির রিং, একটু কানের, একটা গলার, এরকম একশো টাকা দেড়শো টাকা দিয়ে ওই ইমিটেশনের গলার কেনার ক্ষমতা সবার আছে, পৃথিবী পৃথিবী সবার আছে। কিন্তু আসুক তো, এই দেখ রাজস্থান থেকে আমি এটা এনেছি তোর জন্য, এই দেখ এই কানেরটা এনেছি তোর জন্য, ওই আট দশজন নাই নাই করে হলো ওই একদম ক্লোজ টু ক্লোজেস্ট আট দশজন তো গিফট দিতেই লাগবে। সেখানে বৌদির তো নিজের আপন ছোট বোন, নিজের আপন বৌদি, নিজের আপন বৌদির আরেকটা মেয়ে, একটা মেয়ে এসেছে সাথে আরেকটা মেয়ে, কিছু নিতেই লাগবে বৌদিকে, তাই না? কিন্তু চোপা, চোপা হয়তো কেউ জিনিস কিনেছে, বলছে আমি কিছু কিনেছি। চোপা কিন্তু বারবার একটা কথা ওই বিয়ে বাড়িতে বলছিল, দেখে গেলাম ওয়াল পেন্টিংগুলি দেখে গেলাম, আমি আমার ফ্ল্যাটে গিয়ে করব। দিল্লির বাড়িতে ও যাবে, ওর মাকে হয়তো পাঠাবে ওই ওইখানে, তারপর হয়তো দিল্লি বাড়িতে যাবে। কারণ বারবার বলছিল আমি আমার ফ্ল্যাটে গিয়ে এটা লাগাবো, এই ডেকোরেশনটা এইভাবে ফ্ল্যাটের জন্য করবো, এটা বারবার বলছিল। কিছু জিনিসও কিনেছে, জানি না গোপী ড্রেস কিনেছে কিনা, গোপী ড্রেস না কিনলেও ও হয়তো কিছু জিনিস কিনেছে ওর ফ্ল্যাটে লাগানোর জন্য। আর ওর মারও কিছু কিনতে লাগবে, কারণ ওর বৌদি আর দুষ্টু মিষ্টু দুজনকে তো বৌদির তো এটা স্বাভাবিক, শাশুড়ি মা এসেছে, ছেলে ছেলের বউ, কিন্তু এখন তো সাথে আরেকজন মানে ওই যে ফাও, কারণ সে নিশ্চয়ই বৌদিকে দেখে রাখে, দেখে রাখে মানে কত বিনামূল্যে দেখবে না, হয়তো আসবে বসবে এখানেই খাবে, ওদের ঘরে মাংস মাছ সবসময় হয়, তো মা একটুখানি থাকলো, শুইলো, ঘুমালো, বাপ বেটি এখানেই খেয়ে ফেললো। তো সেইটা তো অনেক মানে রথ দেখা কলা বেচার মতো, একটু পাহারা দিল আর নিজের মানে খাওয়াটা হয়ে গেল, ভালো ভালো খাওয়াটা। তো সেখানে মার কিনতেই লাগবে। কিন্তু চোপার কিন্তু ওই প্রেমা প্রেম মন্দির বা প্রেমানন্দ মহারাজজি, তোমরা বলে দিদি লাস্ট দিকে বলেছেন, লাস্ট দিকে বলেছে আমি বলছি, কিন্তু এর আগে কিন্তু লক্ষ্যটা ছিল শুধুমাত্র ওই গোপ গোপীর ড্রেসই। ওখান থেকে আসার পর রাতের খাবার খেতে লাগবে, তো কিনেছে, বললো চাল আছে, কারি আছে, রুটি তরকারি আছে, অনেক কিছু আছে। আর ওইদিকে ওই বাচ্চা দুটো খাবে মোমো, পাওভাজি, তো চোপা ওই দিক থেকে কিনতে নিয়েছে। মাঝখানে আবার একটুখানি ফলও খেয়েছিল। ওই খাবারগুলি নাকি খুব খারাপ ছিল যেগুলো কিনেছিল, সেই খাবারগুলি হয়তো সারাদিনের ঘাটাঘুটে পড়েছে, তো ওইগুলি খারাপ খাবার ছিল। তারপরে আবার ওরা গরম গরম ম্যাগি প্যাক করে নিয়ে এসেছে, ওই খাবারগুলি যেটা কিনেছিল ওটা আর কেউ খেতে পারেনি। কতটা টাকা লস হলো, অনেক টাকা লস হয়ে গেল যে এই খাবারগুলি খেতে পারলো না। হ্যাঁ, তো ওই খাবারগুলি খেতে পারলো না। তারপর ও বলল ওই প্রেমানন্দ মহারাজের সঙ্গে দেখা করার ইচ্ছা ছিল, একটার সময় উনি রোজ সকালবেলা, হ্যাঁ প্রেমানন্দ মহারাজজি ভোরবেলা চারটার সময় হাঁটতে বেরোন, রোজ উনি হাঁটতে বেরোন ভোরবেলা, রেগুলার নাকি বেরোতেন, প্রচুর লোক ভিড় করতো। মাঝখানে উনি অসুস্থ হয়ে গেছিলেন, সেটা নিউজে এসেছিল। তো তারপর থেকে উনি বেরোন, বেরোন না তা না, কিন্তু পার্টিকুলারলি কোন দিন বেরোবেন কোন দিন বেরোবেন সেটা কেউ লোক জানে না, যে লাইন ধরে রইলো আজকে বেরোবে সেটা কোনো কথা হয় না। যেদিন ওনার ইচ্ছে হয়, শরীরটা ভাল লাগছে, উনি ওনার লোকদেরকে বলে, টিম মেম্বারদেরকে বলে, তারপর উনি হাঁটতে বেরোন। হ্যাঁ, কিন্তু প্রেমানন্দজিকে দেখার জন্য রাত সাড়ে তিনটার থেকে ওইখানটাতে পুরোটা লাইন পড়ে। হ্যাঁ, আমার খুব কাছের রিলেটিভ মানে মামা মামি, ওরা এভাবে এখানে গেছিলো বৃন্দাবনে, তখন ওরা বেশি দিন আগের কথা না, আজ থেকে আড়াই মাস আগের কথা, ও ওরা দেখতে পেয়েছিল ওনাকে ওখানে, কিন্তু সকাল ঠিক চারটার সময় উনি বেরিয়েছিলেন। তখন ওরা বলল যে আমরা খুব লাকি, ওরাও ভাবতে পারেনি দেখতে মানে দেখা পাবেন বা এমন কিছু আশা করে যায় নাই, কিন্তু উনি যখন হাঁটছেন, পুরো ভিডিওটাই করে উনি হাঁটছিলেন, উনি আসছিলেন ওনার সাথে লোকদেরকে নিয়ে, তখন ওনারা রাস্তার পাশে দাঁড়িয়েছিল এবং ওরা ফটো খিঁচেছিল, সেটাই আমরা পেয়েছি। তো এটাও বলল। তো গুরুদেব কখন দেখা পায়, সবাই বলছে হ্যাঁ কদিন আগে প্রেমানন্দজি হ্যাঁ নেই টেই এসব বলে একটা ভিডিও প্রদীপ ছেড়েছে। দুজন, তোমরা দুজনেই প্রেমানন্দজির ভক্ত। সত্যি কথা বলতে কি, চোপা কারোর ভক্ত বলে আমার এখনও মনে হয় না, ঠিক আছে? প্রেমানন্দ মহারাজজিকে নিয়ে এই ব্লগাররা অনেকেই অনেক কিছু আজকাল বলছে, কারণ উনি এখন ভীষণ মাত্রায় ট্রেন্ডিংয়ে আছেন, তাই তো? প্রেমানন্দজির ভক্ত, তাহলে প্রেমানন্দজির ফটো কখনো ওর ঘরে কোথাও দেখেছো? চোপা কদিন ঠাকুরটা দিতে দেখেছো? মা বলেছে শরীরটা ভালো লাগছে না, দিয়ে দিচ্ছে। মা বলছে কাজে তুই দিয়ে দে, মা বলছে তুই হাত ধরতে আনতে পারবি না, তোর এক্সটেনশন আছে, নেল এক্সটেনশন, তুই ঠাকুরটা দিয়ে দে। ওই রকম জায়গাতে গেলে পরে চোপা দিত, কাজগুলি করতো, কিন্তু অরিজিনালি চোপা কতটুকুন ঠাকুরের ভক্ত। হুম, সত্যি চোপার আজকে কিছু অনেকটা পুরনো ভিডিও দেখছিলাম বসে বসে, যখন চোপা বেশ চোপা করছিল, মানে যখন সোমালির সঙ্গে ঝগড়া হচ্ছিল এবং ওই সময় নিজেকেও অনেক কিছু বলছিল, অনেক কিছু বলছিল, এইভাবে বলছিল মাত্র আঠারো হাজার টাকা, মানে সোমালি প্রদীপকে তখন প্রথম পনেরো দিয়েছিল, পরে তিন হাজার টাকা বাড়িয়ে আঠারো হাজার টাকা দিয়েছিল। কিসের বেসিসে দিয়েছিল? ইউটিউবের যে ভিডিওগুলি ওদেরকে সেন্ড করতো বা ইউটিউবের ভিডিওগুলি যে ওরা ইয়ে করতো, আপলোড করতো ওদের চ্যানেল থেকে, তার বিনিময়ে আঠারো হাজার টাকা। চোপা এখন তাহলে বুঝতে পারবে, যখন ওর চ্যানেলটা ধীরে ধীরে এখন টাকাটা কমে আসছে, থার্টিন কে ফোরটিন কে, বা প্রদীপেরও এখন অনেক ভিউজ পড়ে গেছে, যে আঠারো হাজার টাকা পার মান্থ ইউটিউব থেকে পেমেন্ট পাওয়াটা কিন্তু খুব ইজি না। ওরা লাখ লাখ রোজগার করেছে, কারণে রোজগার করেছে, কিন্তু এখন আঠারো হাজার টাকা পেতে গেল প্রদীপ বুঝবে যে হ্যাঁ হ্যাঁ দুটো চ্যানেল আছে, একটাতে আঠারো একটাতে বিশ পেলে থার্টি এইট থাউজেন্ড হয়ে যাবে। হ্যাঁ, চোপাও ধীরে ধীরে, যেরকম এখন ওর ভিডিও দিলেও তেরো কে, প্রায় দিনই চোপার ভিডিও কিন্তু এখন ওয়ানের ঘরে চলে এসেছে, কখনো তেরো কে, কখনো আঠারো কে, উনিশ কে এরকম হচ্ছে না, পঁচিশ কে বিশ কেও হয়, কিন্তু একের ঘরে এসেছে। তো ধীরে ধীরে বুঝবে যে আমি যখন পুরোনো ভিডিওগুলো দেখছিলাম আজকে, দেখতে তখন খুব সুন্দরও লাগতো, হোয়াইট শার্ট, ধুতি, এরকম নানা রকম ভিডিও করেছিল, ওর গুণবত্তাগুলি প্রেজেন্ট করেছিল লোকের সামনে, প্লাস মুখ দিয়ে চোপা সুন্দরী যে কত চোপা করেছিল এটা তো বলেই লাভ নেই। কেন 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 গো দিদি? হুম, মাত্র আট হাজার টাকা দেয়, আট হাজার টাকা দিয়েছিল, ওদের নেটের টাকা দিত, পুরো নেটের টাকা, ল্যাপটপ দিয়েছিল ভিডিও করে পাঠানোর জন্য, মানে এডিটেট করার জন্য ওদের ভিডিওগুলি সব। হুম, তারপর তো বাইক টাইক সবই দিয়েছিল, কিন্তু চোপার তখন ওইগুলি গায়ে লাগেনি। কি এমন দেয় ওরা, মানে যতটা ওরা রোজগার করে লাখ টাকা, ওই লাখ টাকার হিস্সাই চোপারা, চোপারা বলে ভুল, চোপা এবং চোপার স্বামী দেবতাটি, প্রাক্তন স্বামী দেবতাটি আশা করেছিল। ঠিক চোপারা যেমন আশা করেছিল যা অর্ধেক অর্ধেক, মানে মানে মাত্রাতিরিক্ত চাহিদা যেটা ছিল, হ্যাঁ। আর ফলত এখন পর্যন্ত ওই সৌমালিকই করছে, সেই শহর, সেই ফ্ল্যাট, সেই ড্রেস, হুম, টি শার্ট আর এই যে ট্রাউজারগুলি পরা, সবটাই ওইখানটাই ফলো। তো তখন আঠারো হাজার টাকা ভ্যালু চোপার কাছে খুব কম মনে হতো, মনে হতো ইউটিউব জায়গাটা খুব ইজি, চাইলেই লাখ লাখ ভিউজ হয়, আর লাখ লাখ ভিউজ হলেই লাখ লাখ রোজগার করা যায়। আস্তে আস্তে যখনই ওদের একটু চলে যাচ্ছে সময়গুলি, ডিভোর্সটা হয়ে যাবে, তারপরে কোনো থাকবে না, তখন বুঝতে পারবে যে আঠারো হাজার টাকা যে দিত ওরা কি ভুল ছিল। এক্সট্রা অনেক কিছু দিয়েছে, কখনো শার্ট কাপড় খাওয়া দাওয়া অনেক কিছু দিয়েছে, তাছাড়াও ফিক্সড আঠারো হাজার টাকা ছিল। ইনফ্যাক্ট প্রদীপের মাকে ওষুধ টষুধের জন্য টাকা টাকা দেওয়া বা ওষুধের পাঠিয়ে দেওয়া সবই করেছিল। তারপরও ভাই ভাইয়ের বউয়ের মন পায়নি। ধীরে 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 যখন ওদের এই ভিউজটা ড্রপ হবে তখন বুঝবে যে কি দেখিয়ে বা কি করে ওই তখন নতুন সময় নতুন সময় চ্যানেল নিজেরা খুলতো দিদির মুখ ছাড়া, তাহলে কত টাকা রোজগার করতে পারতো। এখন উঠ পাহাড়কে নিচে আসবে। আজকে আমি ওই চোপার পুরনো অনেকগুলি ভিডিও দেখেছি, আর দেখার পর মনে হচ্ছিল যে তখন কীভাবে ও কথাগুলি বলেছিল, কীভাবে অপমান করেছিল। বলো, আঠারো হাজার টাকা দেয়, আর জানো তো নেটের টাকাটা কেন দেয়? এই যে ওয়াইফাই, ওয়াইফাই তোদের জন্যই লাগে, কারণ ওই এডিট করে হ্যান করে পাঠিয়ে দেওয়া হয় ওইখানে, তো এডিট এডিট করতে নেট লাগে, হ্যাঁ আপলোড করে পাঠিয়ে দেওয়া হয়, সব কিছু সব কিছু করে পাঠিয়ে দেওয়া হয়, এগুলি বলেছিল। এখন বুঝতে পারবে এই নেটের টাকা দিয়ে, ঘরের খরচার টাকা দিয়ে, হুম ইউটিউবের পপুলারিটি না থাকলে পরে কত টাকা রোজগার করা যায়। যাক, দেখা যাক বৃন্দাবন ট্যুর শেষ হলো কি না হলো, নাকি আজ নেক্সট কালকে আবার পাবো বৃন্দাবনের ভিডিও, অবশ্যই দেখব। হ্যাঁ, ভালো তো লাগবেই, আমাদের তীর্থস্থান ভালো লাগবে না হতে পারে কি? নিশ্চয়ই পারে না। চলো বাই।